এই যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে Bagdha বিধানসভার উপনির্বাচন চলাকালীন তৃণমূল প্রার্থী তৃণমূল কর্মী সমর্থকেরা তারা রীতিমতন ধাওয়া করেন, হামলা চালানো হয় বিজেপি প্রার্থীর ওপরে, বিজেপি প্রার্থীর গাড়ি ঘিরে হামলা চালানো হয়, সেই ছবি দেখতে পাচ্ছেন। মূলত ছাপ্পা ভোটের অভিযোগকে কেন্দ্র করে বাগদায় তুমুল উত্তেজনা। বুথে পৌঁছতেই বিজেপি প্রার্থীকে তাড়া তৃণমূলের, বিজেপি প্রার্থীর গাড়ি লক্ষ্য করে ইটবৃষ্টি, ভাঙা গাড়ি নিয়ে কোনো ক্রমে পালালেন বিজেপি প্রার্থী, সংবাদ মাধ্যমও রেহাই পেল না।
ছবিগুলো ছাপ্পা ভোটের অভিযোগ পেয়ে Bagdha বিধানসভা উপনির্বাচনে বিজেপি প্রার্থী বিনয় বিশ্বাস গেছিলেন গাতপুকুরিয়াতে, আর সেখানেই তার গাড়িতে হামলা চালানো হয়েছে, তার গাড়ির কাচ ভাঙচুর করা হয়েছে। সেখানে গাড়ি গাড়িতে কোনো রকমে তিনি উঠে চলে পালিয়ে যাওয়ার চেষ্টা করছিলেন, তখনই তার গাড়িতে ভাঙচুর করে গাড়িতে যারা ছিলেন তাদের সাথে কথা বলে নেবো কি হলো।
প্রার্থী যখন ওইখানে ছাপ্পা ভোট চলছিল, যখন প্রার্থী
ওটা এত বড় এত বড় একটা ইট ছোড়া হয়েছে,
প্রার্থী আমরা যখন গাড়িতে উঠছিলাম সেই মুহূর্তে আমাদের উপর আক্রমণ হয় এবং এই ইটটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ইটটা পুরো ইটটাই আমার উপরে।
অর্থাৎ ইট ছোড়া হয়, গাড়ির কাচ ভাঙচুর করা হয়েছে। কোন ক্রমে বিজেপি প্রার্থী ঘটনাস্থল থেকে চলে এসেছেন এবং তিনি যেটা জানাচ্ছেন যে ছাপ্পা ভোট হচ্ছিল খবর পেয়ে গেছিলেন এবং তখনই তার উপর হামলা হয়েছে। এবং গোটা গাড়ির ভেতরের ছবিটা একবার দেখবো যে কিভাবে গাড়িটাতে ভাঙচুর করা হয়েছে। অর্থাৎ বিজেপি প্রার্থী যখন তিনি যখন বেরিয়ে আসছিলেন তখন জয় শ্রীরাম স্লোগান, জয় বাংলা স্লোগান এবং তার পাশাপাশি তাকে তাকে নিগ্রহ পর্যন্ত করা হয় এবং তারপরেই তিনি চলে আসার সময় তার গাড়িতে ভাঙচুর চালানো হয়েছে। রীতিমতো উত্তপ্ত হয়ে উঠেছে Bagdha বিধানসভা এলাকা এই উপনির্বাচনকে কেন্দ্র করে। ক্যামেরায় শান্তনু দত্তর সঙ্গে সমীরণ পাল, ABP ANANDA, উত্তর চব্বিশ পরগনা। ছবিগুলো বুথের বাইরে প্রচুর মানুষের ভিড় ছিল। এই মুহূর্তে তৎপর কেন্দ্রীয় বাহিনী।